আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমার রেসিপি হচ্ছে সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ অনেকভাবে রান্না করা যায়। রেসিপিটা অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করব। চলেন দেখে নিই কিভাবে রেসিপিটা তৈরি করছি। সরিষা ইলিশ তৈরি করার জন্য এখানে আমি 7 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে আমি দুই ধরনের সরিষা নিয়ে নিয়েছি। হলুদ সরিষাটা নিয়ে নিয়েছি 1.5 টেবিল চামচ এবং কালো সরিষা নিয়ে নিয়েছি 1.5 টেবিল চামচ। সরিষাগুলোকে সুন্দরভাবে ধুয়ে আধা ঘন্টার জন্য পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটি ব্লেন্ডারের জারে সরিষাগুলো দিয়ে দিচ্ছি। সরিষাটা যাতে বাটার পরে তিতা না হয় এই জন্য আমি একটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণকে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে সেখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আপনারা সরিষা ইলিশটা রান্না করার জন্য সরিষার তেলটা ব্যবহার করবেন, এতে তরকারির স্বাদ এবং ঘ্রাণ দুটোই ভালো আসে। তেলটা গরম হয়ে আসলে ফোড়নের জন্য একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নেব। পেঁয়াজটাকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি সরিষা বাটা, 1 চামচ মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী একটু লবণ এবং আদা রসুন বাটা। মশলাগুলোকে এখন নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে এখন সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল উপরে উঠে আসে। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। এখন মশলার সঙ্গে মাছগুলোকে সুন্দরভাবে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলার সঙ্গে নেড়েচেড়ে মাছটাকে আমি 5 মিনিটের মতো রান্না করে নেব। মাছগুলোকে 5 মিনিট সুন্দরভাবে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঝোলটা একটু কমিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। তরকারিটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
ঢাকনা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নেব। ফিরে আসলাম 2 মিনিট পরে। ওয়াও, তরকারি থেকে খুব সুন্দর সরিষার তেল এবং বাটা সরিষার ঝাঁঝালো একটা ঘ্রাণ আসতেছে। তরকারিটা আমার হয়ে গেছে, এখন চলে যাচ্ছি পরিবেশনে। আমার রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে তা জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।